আসিফ মাহমুদ নামে যে উপদেশটা কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে আইনা ঘর দেশ থেকে যেন ধ্বংস করা না হয় ওটা স্মৃতি হিসাবে রেখে দেন সারা বিশ্বের মানুষ আসবে মানুষ যেন জানে যে এই পৃথিবীর ময়দানে বাংলাদেশ নামে একটা দেশ ছিল সেখানে একটা জালেম ছিল মানুষ কত কঠিন হৃদয়ের হলে আয়না ঘর বানাতে পারে আমার মাথায় আজও ধরে না আমান আজমের ঘোষণা শুনেছেন কয়েকদিন আগে একটা মানুষ কত বড় কষ্ট পেলে কথাগুলো বলতে পারে বলেন অনেকে বলছেন মাফ করে দিলাম হ্যাঁ মাফ করে দিয়েছেন ঠিক আছে সারা দেশের আঠারো কোটি মানুষ যদি মাফ করে দেয় আয়না ঘর যারা জড়িত ছিল ব্যারেস্টার আরমানের বউ মাফ করবে না জীবনও করবে না আপনি ওই জায়গায় পৌঁছাননি তাই বুঝতেছেন না আমি মাত্র কয়েকদিন ছিলাম মাটির নিচে এদের আচরণ মানুষের এখানে যারা থাকে এরাও কিন্তু মানুষ এরা একটু উপরে উঠবে পদ পাবে এই কারণে এত কঠিন আচরণ করত মুফতি ফখরুল ইসলাম আমার সাথে ছিল যতদিন উনি বলছিল ভাই আমারে নিয়ে এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে যে রড আছে রডের সাথে লাগিয়ে তালা লাগিয়ে দিত চব্বিশ ঘন্টা তালা লাগান পায়খানা পোশাবের জন্য মাত্র দেড় মিনিট সময় দেয় খাবারের জন্য এতটুকু সময় দিয়ে তারপর হচ্ছে খাবার তিন চারটা তরকার দিয়ে মনে হচ্ছে কে মাখিয়ে দিস জেলে আমার সাথে পাশাপাশি যখন বেড ছিল আমারে বলতো হামজা আমার মাঝে মাঝে মনে হতো আল্লাহ ওরা আমাকে যদি মেরে ফেলে মেরে ফেলো কিন্তু এটা যদি একটু শুতে দিত এই যে শুয়ে থাকা এটাতে কত বড় নিয়ামত আমি ওই তিন মাসে বুঝেছিলাম একটা দিন আমাকে কাজ হইতে দেয়নি চব্বিশ ঘন্টা ঘমালে তাড়াতাড়ি আবার ডেকে দেয় আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল হাতের ভেতরে হ্যান্ড কাপ দিয়ে তাও পেছনে পায়ের ভেতরে ডান্ডা বেড়ি লাগিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে মাসার ভেতরে দড়ি লাগিয়ে টাঙিয়ে রেখেছে এগারো ঘন্টা অত সব বিষয় আমি কিচ্ছু জানি না একটু যদি পা মাটকে ঠেকে যায় উপর থেকে চারতলা পাঁচতলা থেকে ক্যামেরা দেওয়া আছে গরম দেয় একবারে ঘুম ভেঙে এই দুফর দুইটায় নিয়ে গেছে একবারে রাত এগারোটায় নিয়ে এসেছে বলেন তো একটা মানুষ এভাবে টিকে থাকতে পারে আমার নামাজ পড়তে দেয়নি ইশারায় পড়েছি না ও কখন সময় হচ্ছে কখন সময় হয় না আমি তো কিছু জানি না কারণ নিচে কঠিন পরিস্থিতি তৈরি করে এখনো অনেকে বলছে হ্যাঁ কি করেছে যে ওর পালিয়ে যাওয়া লাগলো কি করেছে মানে আপনি টের পাচ্ছেন কি করেছে চলেন আপনারা দশ দিন একটু রাখে কি করেছে আপনাকে দেখাবো এই জন্যে তো সালেমের বিরুদ্ধে হামজার মামলা না মামলাকার বলেন সুতরাং এই দেশের সালেমেরা এরা কিন্তু টার্গেট হামজার না এ টার্গেট আল্লাহর এই জন্য তো এত ভয় যেদিন আমার রায় দিয়ে পুরা মামলা ঢিসমিস করে দিয়েছে ওই দিন আমার মামলার আয়ুকে কল দিয়েছিলাম এতদিন ওরে আমি স্যার বলতাম এখন দেখো উল্টা করে আমার স্যার বলছে কি হয়েছে মাফ করে দেন মাফ করে দেন মানে আমার ধরার পর আমার বাবার কাছ থেকে বলেছিলেন যে আর মামলা দেব না পঞ্চাশ লাখ 10 লাখ টাকা দিন আমার বাবা তো গ্রাম্য মানুষ সঙ্গে সঙ্গে আট লাখ টাকা দিয়েছে ওই টাকাটা ফেরত দেন আপনি মাফ চাচ্ছেন টাকাটা আগে ফেরত দিয়ে যান তারপরে মাফ হবে এই কাউন্টার টেরোরিজমের যেই কয়টা দায়িত্বশীল ছিল এগুলো মানুষের মধ্যে পড়ে না এগুলো জানোয়ারের চাইতেও খারাপ আমি নাম ধরেই বলছি এই মনিরুল এই আসাদজ্জামান ডিসি মান্নান হারন তো তিন ইঞ্চি ওর নাম মুখে উচ্চারণ করাও ঠিক না এ শয়তান এত উপরে উপরে দেখা তোর রিমান্ডে এসে মনে হয়তো তো ফেরেশতা অথচ ভেতরে ভেতরে যে আলেমদের এত বড় ক্ষতি করিস ওই যে ছোট হসুস এটা মাদানি ও আমার সাথে প্রথমে দই মাস ছিল আমার বলছে হাম ভাই আমারে নিয়ে গেল রাত সাড়ে বারোটার দিকে হাতের ছিলে পোড়া উলঙ্গ করিছে আমারে আমার হাতে সিগারেট ধরিয়ে দিয়েছে আর দুই পাশে ব্যারিকেড দিয়ে কেন কোনো গাড়ি আসতে না পারে একটা অর্ধ অলঙ্গ মেয়ে লোক কোথা থেকে নিয়ে এসে আমার পাশে দাঁড় করিয়েছে ছবি তুলতেছে যে এটা সকালে ছেড়ে দেব মানুষ বুঝবে দেশে যে হুজুর কত খারাপ ও ছোট মানুষ তো বয়স আমার সেমসেম আমার বত্রিশ ও তিরিশ